নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইরান ইসরায়েল সংঘাত নিয়ে গুরুত্বপূর্ণ আর একটা প্রতিবেদন। ইরানে শাসক পরিবর্তনের জন্য ইসরায়েলি হামলা বুমেরাং হয়েছে। বাস্তব পরিস্থিতির নিরিখে বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে তৈরি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আর অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন। তো ইরান ইসরায়েল সংঘাত ইরান ইসরায়েল সংঘাত নিয়ে আজকের প্রতিবেদনের শিরোনাম হচ্ছে ইরানে শাসক পরিবর্তনের জন্য ইসরায়েলি হামলা বুমেরাং হয়েছে। কেন? চলুন দেখে নেওয়া যাক। উনিশশো আশি সালে ইরানে ইরাকের আগ্রাসনের গুরুত্বপূর্ণ শিক্ষার কথা ভুলে গিয়েছে ইসরায়েল। সেই আগ্রাসনে সরকার পতনের বদলে ইরানের জনগণ জাতীয়তাবাদের নামেই ইসলামী প্রজাতন্ত্রের পেছনে একত্র হয়েছিলেন। এটা ইসরায়েল ভুলে গিয়েছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলাও, তেরোই জুন থেকে শুরু করে সাম্প্রতিক হামলাও ইরানে অভ্যন্তরীণ বিদ্রোহ উস্কে দেওয়ার বদলে উল্টে জাতীয়তাবাদী আবেগকেই জাগিয়ে তুলেছে। এই আবেগ ইরানের খামেনেই সরকারের প্রতি সমর্থনের জায়গা থেকে নয়, বরং ইরানের প্রতিরক্ষাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এবং অনলাইনে শ্রদ্ধা নিবেদনের ঢেউ তৈরি হয়েছে। এমনকি যারা একসময় নারী জীবন স্বাধীনতা নামক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তারাও এখন ইরানের মাতৃভূমি রক্ষক হিসেবে নিজেদের চিত্রিত করা ইসলামী শাসকদের প্রতি সংহতি প্রকাশ করছেন। ইরানের শ্রমজীবী জনগণের এলাকা এবং গ্রামে যেখানে সরকার বিরোধী আন্দোলন আগে তেমনভাবে গড়েই উঠতে পারেনি, সেই সব জায়গায় তো এই জাতীয়তাবাদী আবেগ আরও প্রবল। অর্থাৎ ইরানের জনগণকে তাদের রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করার ইসরায়েলি প্রচেষ্টা বুমেরাং হয়ে ফিরে এসেছে। ইরানের ভিতরে এখন কেন্দ্রীয় অনুভূতি উদযাপন কিংবা বিদ্রোহ নয়, বরং জাতীয় পতাকা ঘিরে ইরানিরা এখন ঐক্যবদ্ধ হচ্ছেন। এটা যে নতুন তাও নয়, কারণ অতীতে এমনটাই বারবার দেখা গিয়েছে জাতীয় সংকট এবং বিদেশি হুমকির সময়। এই সব থেকে ইসরায়েল কোনো রকমের শিক্ষা গ্রহণ করেনি, কোনো রকম শিক্ষা নেয়নি বলে পরিষ্কার দেখা যাচ্ছে।
আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের উচ্চপদস্থ কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করে হত্যা এবং ইরানের সরকার পরিবর্তনের জন্য ইসরায়েলের আহ্বানে ইরানিরা উৎসাহিত হওয়া তো দূরের কথা, ইসরায়েলের এই হামলাকে, এই চুপিসারে হামলাকে, এই সন্ত্রাসী হামলাকে তারা ইরানের জাতীয় সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসাবে দেখছেন। ইরানি সেনাবাহিনীর chief of staff Mohammad Bagheri, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান হোসেইন সালামি এবং আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে সহ অন্যান্য শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু বানিয়ে হত্যা করে ইরানের সামরিক নেতৃত্বে উচ্চ পর্যায়ে বড় রকমের শূন্যতা তৈরির চেষ্টা করেছে ইসরায়েল। ইসরায়েলের চোরের মতো সন্ত্রাসী হামলায় নিহত সামরিক কর্তাদের কেউই অগুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন না, তারা ছিলেন ইরানের আঞ্চলিক প্রতিরোধ নীতির মূল স্থপতি। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তাদের সমন্বিতভাবে পরিকল্পনায় সমন্বিত পরিকল্পনায় হত্যা করা ইসরায়েলি অভিযানের প্রকৃতি এবং উদ্দেশ্যে মৌলিক পরিবর্তনেরই ইঙ্গিত পাওয়া গিয়েছে। ফলে ইসরায়েলের এই সামরিক অভিযান কোনো মতেই যে ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে চলমান উত্তেজনা রোধ করতে নেওয়া ইসরায়েলের প্রতিরোধমূলক অভিযানের অংশ নয়, সেটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। বরং এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের কৌশলগত কমান্ড কাঠামোর ওপর সুপরিকল্পিত আঘাত হানাই ছিল ইসরায়েলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যদিও ইসরায়েলি কর্তারা তাদের গোয়েবেলসীয় কায়দায় আনুষ্ঠানিকভাবে মিথ্যা দাবি করেই যাচ্ছেন যে তাদের মূল লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষাকে থামিয়ে দেওয়া বা পথচ্যুত করা, রাস্তাচ্যুত করা। কিন্তু হামলার ব্যাপকতা এবং হামলার নিখুঁত পরিকল্পনা করে হামলার ঘটনাগুলো, বিশেষ করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা এবং শীর্ষ কর্মকর্তাদের হত্যা এই ইঙ্গিতই দেয় যে ইসরায়েলের লক্ষ্য আসলে আরও বড় কিছু, আরও অন্য। বহু বছর ধরে মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা নীতি নির্ধারক মহলে একটা ধারণা রয়েছে যে দখলদার ইসরায়েলের দীর্ঘমেয়াদী কৌশলগত হিসাব হচ্ছে একটা শক্তিশালী, একটা স্থিতিশীল এবং ভৌগোলিকভাবে অখণ্ড একটা ইরান, যে ইরানের হাতে পারমাণবিক বোমা থাক আর নাই থাক, সেই ইরান তাদের জন্য স্থায়ী ভূরাজনৈতিক হুমকি। দখলদার ইসরায়েল ইরানকে শুধুমাত্র একটা শত্রুরাষ্ট্র হিসেবে তো দেখে না, বরং আঞ্চলিক সভ্যতাগত চরম প্রতিদ্বন্দ্বী হিসেবেও দেখে। ফলে ফলে ইরানের ক্ষমতাকে নিয়ন্ত্রণের মধ্যে আনাকে জরুরি বলে মনে করে ইসরায়েল। সেই কারণে ইসরায়েলের লক্ষ্য শুধু পারমাণবিক কর্মসূচি ভণ্ডুল করাই নয়, বরং দেশটার রাজনৈতিক এবং ভৌগোলিক সংহতিও বিনষ্ট করে দেওয়া হচ্ছে আসল লক্ষ্য। গত সপ্তাহে ইরানে ইসরায়েলের হামলার পর এই মৈত্রী আরও স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েল এবার আগের মতো শুধু পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের কথা বলছে না, এবার ইসরায়েল এই আক্রমণকে ইরানি জনগণকে নিপীড়নমূলক শাসন ব্যবস্থা থেকে মুক্ত করার বৃহত্তর সংগ্রামের অংশ হিসেবেও চিত্রিত করেছে। এই কৌশলগত যুক্তিই দশকের পর দশক ধরে ইরানে ইসরায়েলের গোপন অভিযান, ইরানকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা এবং দেশটার ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞার পেছনে কাজ করেছে। এই কৌশল দীর্ঘদিন ধরে প্রচলিত কিছু ধারণাকেও শক্তি জুগিয়ে চলেছে। যেমন একদিন ইরানে শাসন ক্ষমতার পরিবর্তন হবে, দেশটা ভেঙে ছোট এবং দুর্বল কয়েকটা রাষ্ট্রে পরিণত হবে। এই সব কথা কখনো ফিসফিস করে আবার কখনো প্রকাশ্যেই আলোচিত হয়েছে। এই ধরনের দৃষ্টিভঙ্গি একসময় কেবল ওয়াশিংটন এবং তেল আবিবের আক্রমণাত্মক নীতির শ্বেতপত্রগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল। দু হাজার বাইশ সালে মাশা আমিনির মৃত্যুর পর ইরান জুড়ে যে বিক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়েছিল, সেই পরিপ্রেক্ষিতে এই দৃষ্টিভঙ্গিটা নতুন করে গুরুত্ব পায়। নারী এবং তরুণদের নেতৃত্বে পরিচালিত নারী জীবন স্বাধীনতা নামক স্লোগানে গড়ে ওঠা অভ্যুত্থানটা ছিল ইসলামী প্রজাতন্ত্রের জন্য একটা প্রজন্মের মধ্যে দেশের ভেতরকার সবচেয়ে স্পষ্ট এবং বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিকে আমেরিকা এবং ইসরায়েল দুটো দেশই সুযোগ হিসেবে নিয়েছিল। ইরানের বিরোধী গোষ্ঠীগুলোর প্রতি তাদের সমর্থন বাড়িয়ে তুলেছিল। এর মধ্যে নির্বাসিত যুবরাজ শাহের পুত্র রেজা পাহলভিও রয়েছেন, যিনি প্রতীকী চরিত্র হিসাবে উঠে এসেছেন। রেজা পাহলভির ইসরায়েল সফরকে ব্যাপকভাবে প্রচার করা হয়। তিনি নজিরবিহীনভাবে ইসলামী প্রজাতন্ত্রকে উৎখাত করতে বিদেশি সহায়তার প্রকাশ্য আহ্বান জানান। মানে ইসরায়েলের সাহায্য নিন, আমেরিকার সাহায্য নেন, এই রকম বলে সরাসরি তিনি আহ্বান জানান। নেতাদের সঙ্গে বিদেশি সরকারগুলোর এই সম্মিলন কেবল নিষ্ক্রিয় সংহতি প্রকাশ থেকে খোলাখুলি মৈত্রীতে মোড় নিয়েছে। ইসরায়েল এবারে যে বয়ান দাঁড় করাচ্ছে, এবারে যে বয়ান দাঁড় করিয়েছে, সেখানে জোর দিয়েই বলা হচ্ছে যে এই যুদ্ধ ইরানের জনগণের বিরুদ্ধে নয়, বরং ইসলামী প্রজাতন্ত্রের শাসকদের বিরুদ্ধে। জনপ্রচারণার সময় ইসরায়েলের এই সামরিক অভিযানকে সাধারণ ইরানিদের আকাঙ্ক্ষার সঙ্গে মিলিয়ে দেখানোর চেষ্টা চলছে। প্রবাসী ইরানিদের মধ্যে রাজপুত্র রেজা পাহলভি এবং সাবেক ফুটবলার আলী করিমি প্রকাশ্যে ইসরায়েলের এই অবস্থানকে সমর্থন জানিয়েছেন। তারা ইরানিদের শাসন ব্যবস্থা বদলের জন্য আহ্বানও জানিয়েছেন, কিন্তু পরিষ্কার এই কৌশলগত প্রচারণা থাকা সত্ত্বেও এটা ইরানের জনগণের মধ্যে সাড়া জাগাতে পারেনি, কোনো রকমের সাড়া জাগাতে পারেনি। ইরানের কোটি কোটি সাধারণ জনগণ প্রকাশ্য রাস্তায় ইসরায়েলের এই ক্ষমাহীন হামলার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, একত্রিত হয়ে তারা ইসলামী প্রজাতন্ত্রের পিছনেই দাঁড়িয়েছে। ইসরায়েলি নেতৃত্ব এবং এর মিত্ররা সম্ভবত যে সত্যটা বুঝতে ব্যর্থ হয়েছেন সেটা হলো ইরানিরা গভীরভাবে তাদের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত। বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে ইরানিদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধের ইতিহাসটাও অনেক দীর্ঘ। ইসরায়েলি নেতৃত্ব এবং আমেরিকা সহ ইসরায়েলের মিত্ররা এই সত্যটা বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এটা সত্যি কথা যে আমেরিকা আর ইসরায়েলের পৃষ্ঠপোষকতায় ইরানে এখনও ইসলামী প্রজাতন্ত্রের বিরোধিতা বিশেষ করে তরুণ এবং শহরকেন্দ্রিক জনগোষ্ঠীর মধ্যে প্রবল রয়েছে। কিন্তু ইরানের মাটিতে ইরানের মাটিতে বিদেশি বাহিনীর হাতে শীর্ষ সেনা কর্মকর্তাদের নিহত হওয়ার দৃশ্য দেশটার সেই সব মানুষদের মধ্যেও পুরোপুরি ভিন্ন এক আবেগের জন্ম দিয়েছে, যা আমেরিকা আর ইসরায়েলের জন্য হিতে বিপরীত হয়েছে। ইরানের এই পরিবর্তনটা কেবল প্রতীকী নয়, ইরানের জনগণের মধ্যে যে বিরাট ঐক্য এখন দেখা যাচ্ছে তাতে এটা স্পষ্ট যে ইরানে কাপুরুষের মতো হামলা করে ইসরায়েল অনিচ্ছাকৃতভাবে ইসলামী প্রজাতন্ত্রের হাতে সবচেয়ে বড় রাজনৈতিক উপহারটাই তুলে দিয়েছে। ফলে ফলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেই তালিকায় যুক্ত হলেন যে তালিকায় আগে থেকেই যুক্ত ছিলেন ইরানের বিরুদ্ধে যুদ্ধ করা ইরাকের শাসক সাদ্দাম হোসেন। উনিশশো আশি সালে ইরানে হামলা চালিয়ে সাদ্দাম হোসেন বিপ্লব পরবর্তী ইরানে আয়াতুল্লাহ খোমেনির নড়বড়ে অবস্থানকে উপড়ে ফেলতে গিয়ে উপড়ে ফেলে দিতে গিয়ে আরও পাকাপোক্ত করে দিয়েছিলেন। ইরানের এই জাতীয় ঐক্য কতদিন স্থায়ী হবে তা বলার সময় হয়তো এখনো আসেনি। ইরান এখনো একটা বিভক্ত সমাজ, সেখানে প্রজন্মগত, মতাদর্শগত এবং অর্থনৈতিক বিভাজনও হয়তো স্পষ্ট, কিন্তু আপাতত এটা পরিষ্কার যে ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলা ইরানে ইসলামী শাসনের পতন ঘটাতে তো পারছেই না, উল্টে বরং সেটা ইরানের ইসলামী শাসন ব্যবস্থাকে আরও মজবুত করে দিয়েছে। তার মানে বলাই যায় যে ইরানে শাসন পরিবর্তনের, ইরানে শাসক পরিবর্তনের জন্য ইসরায়েলি হামলা পুরোপুরি বুমেরাং হয়েছে, বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা, বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরাই। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়, বিশেষ করে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে তো আদৌ আপনি দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা, মানে গদি মিডিয়া, মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে। তাদের ভূমিকায় মনে হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ যেন আমাদের উপরে কোনো, আমাদের দেশে কোনো, আমাদের সমাজে কোনো প্রভাবই বিস্তার করবে না, প্রভাবই ফেলবে না।
অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর, প্রতিবেদন ইত্যাদি নিয়ে পরের পর্বে আবার হাজির হব। আমি Jakir Hossain Saikh. কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। নিউজ নির্ভীকে চোখ রাখুন। ধন্যবাদ।